উপর আশা রেখে, তার উপর বিশ্বাস রেখে, কিন্তু তারই পরিচয় দিয়ে ওই বিরোধ আমাদের ফরিদপুর চার আসনের মাননীয় সংসদ সদস্য নিক্সন, স্বতন্ত্র এমপি নিক্সন চৌধুরী নেতৃত্ব দোহাই দিয়ে নেতৃত্ব আত্মীয় বলে তারই ভীষণ, তারই ডিজিটাল বাংলাদেশ, তারই স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়কে ধূলিসাৎ করে দিতে যাচ্ছে, সেই তার ধ্বংস করতে চাচ্ছে এবং সেটাকে আন্তর্জাতিক বিশ্বকে দেখাইতে চাচ্ছে, নেত্রীকে ছোট করে দেখাতে চাচ্ছে যে ভাঙ্গা উপজেলা না শুরু বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। করা হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালের পরে আমরা উনিশশো একাত্তর সালের পরে একজন ক্যান্ডিডেটের উপরে এইভাবে সন্ধ্যার সময় এরকম অতর্কিত হামলা আমরা কোনোদিন দেখিনি সাংবাদিক ভাইয়েরা আমার। তাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, ভাঙ্গা উপজেলার দুই লক্ষ সত্তর হাজার ভোটারের কথা চিন্তা করে, তাদের ন্যায্য অধিকারকে চিন্তা করে, আপনারা দেখেছেন গত সংসদ নির্বাচনের পরে তারা আমার পেট্রোল পাম্পে হামলা চালিয়েছে, ভাটা লুট করেছে। তা আপনাদের ডিবিসি নিউজ সহ জাতীয় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় এসেছে এবং আপনারা আরও দেখেছেন নুরুল্লাগঞ্জের আমার আলামিন মিরের বাড়ির খুঁটি পর্যন্ত তারা উঠিয়ে নিয়ে গেছে। এই এমপি মহোদয়ের উস্কানিতে তারা আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা, তাকে জানাতে চাই, নেত্রী, আমাদের ভাঙ্গা উপজেলা মানুষের যাওয়ার কোনো জায়গা নেই, আপনার ছাড়া এগুলি দেখার কেউ নেই। তারা বিভিন্ন মানুষের মাধ্যমে তাদের আপনার দোহাই দিয়ে তারা বাংলার আওয়ামী লীগের জনগণ দীর্ঘ এগারোটা বছর ধরে দুঃশাসন নিঃশাসনের শিকার হচ্ছে। আজ যে বাংলা ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামক সভাপতি তার তার বক্তব্য সময় তার উপর হামলা চালিয়েছে।
সে বাড়ি অবস্থান করতেছে, তা তো নিষেধ বাড়ি অবস্থান করা।
আপনার বুকের থেকে ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগ সহ বাংলার দুই লক্ষ সত্তর হাজার ভোটার তাকিয়ে আছে। আপনি আমাদের ন্যায় বিচার দেন, নাহলে আমরা এখান থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাই। নেত্রী, আমাদের আপনি রক্ষা করেন, নেত্রী রক্ষা করেন। ধন্যবাদ আপনাদের।
এই ভাই, পিছন থেকে ধাক্কায় না তো ভাই।
এই এই পিছনের দিকে আসেন, যারা মোবাইল নিয়ে আসেন তারা একটু পিছনের দিকে আসেন, বলতে দেন।
ভাই, বুমটা ঠিক করে ধরেন।
আমরা এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদিন আমরা তিন চারটি করে উঠান বৈঠক করে বেড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে এই মানিকদহ ইউনিয়নের পুকুরিয়াতে ব্রাহ্মণকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আটটার সময় আমাদের একটি উঠান বৈঠক ছিল। আমরা আটটার সময় শুরু করেছি অত্যন্ত শান্তিপূর্ণভাবে। এখানে মিটিং চলছিল, মিটিং প্রায় শেষ পর্যায়ে। সর্বশেষ আমি বক্তব্য রাখার জন্য যখন দাঁড়িয়েছি তখন হঠাৎ করে আমি বক্তব্য শুরু করার সাথে সাথে শুনলাম যে একটা শব্দ, রাস্তার উপরে মানুষের হইচই এবং শব্দ, তখন কারা বললো যে গাড়ি ভাঙচুর হইতেছে। বিনা উস্কানিতে তারা আমাদের রাস্তার উপরে রাখা গাড়িগুলিকে ভাঙচুর করেছে। এটা ইয়াকুব মিয়া এবং তুহিন আক্কাস, এদের নাম আমি শুনেছি, এদের এদের গং, এদের নেতৃত্বে তারা এসে আমাদের গাড়িগুলি প্রথম ভাঙচুর করেছে। আমার গাড়িটির ভিতরে একটি ব্যাগ ছিল, সেখানে কিছু টাকা পয়সাও ছিল, সেই ব্যাগটিও নিয়ে গেছে, গ্লাস ভেঙে সেই ব্যাগটি নিয়ে গেছে। এরপরে আমাদের এখানে মাইক ভাঙচুর করেছে, ইট পাটকেল করে আমাদের লোকজনকে ভিতরে ভীতির সঞ্চার করেছে, লোকজন দৌড়ে চারদিকে পালিয়েছে। দু একজন মুরব্বী কিসিমের লোক ছিল, তারা উঠে কিছুটা নিবৃত করার পরে যখন আমাদের লোকজন পুলিশ আসছে পুলিশ আসছে বলে, কারণ আমাদের ভিতর থেকে পুলিশের কাছে।
তবে আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ব্রাহ্মণকান্দা ব্রাহ্মণকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটা উঠান বৈঠক চলাকালীন সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব কাউসার ভূঁইয়ার সমর্থক ইয়াকুব মিয়া, তুহিন, আক্কাস এদের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন লোক আপনার একটা নোহা গাড়ি এবং একটা হেরিয়ার এবং ওই নির্বাচনী প্রচারণার কাজে যে ব্যবহৃত মাইক এগুলো ভাঙচুর করছে। এবং আমরা ঘটনার সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের ভাঙ্গা থানা পুলিশের একটা টিম দ্রুত অতি মানে খুব দ্রুত সময়ের মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসছে। এবং এই ঘটনার সাথে সাথে আমি, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা দুজনেই ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং পরিদর্শনের সময় আমরা যে বিষয়গুলো ওনার এই আমরা পেয়েছি সেটা হচ্ছে একটা লোহা গাড়ি এবং একটি হেরিয়ার এবং মাইক এবং কিছু উঠান বৈঠকের যে প্লাস্টিকের চেয়ার চেয়ার এগুলো ভাঙচুর করছে। আসলে এটা দুঃখজনক, এরকম ঘটনা আসলে এই এই প্রথম, মানে এই ষষ্ঠ উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পরে ভাঙায় এই প্রথমেই এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং এই বিষয়ে আমরা আমাদের পুলিশ সুপার স্যারের পুলিশ সুপার স্যার আমাকে মানে প্রপার বারবারই এই বিষয়ে জানতে চেয়েছেন এবং আমি স্যারকে বলেছি মূল ঘটনা যেটা সেটাই আমি স্যারকে ফোনে অবহিত করেছি। এবং আমাদের পুলিশ সুপার স্যার আপনারা জানেন সদ্য যোগদান করেছেন এবং স্যার আমাকে এটাই বলছেন যে আইনগত যে বিষয়গুলো
হামলার সাথে যারা জড়িত, এটা আপনারা গ্রেপ্তার করতে পারছেন কিনা কাউকে, বা এই ব্যাপারে কোনো অভিযোগ পাইছেন কিনা, কি ব্যবস্থা নিচ্ছেন?
হামলা, হ্যাঁ হ্যাঁ না আমি আমি হ্যাঁ আমি বলতেছি, আসলে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি স্যারকে বিস্তারিত ঘটনা বিস্তারিত ঘটনাটা আমি স্যারকে অবহিত করেছি, যেটা হয়েছে আমি সম্পূর্ণ অবহিত করছি। এবং স্যার আমাকে বলছে যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এই ঘটনা চালিয়েছে তাদেরকে খুব দ্রুত সহিত চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আটক করার জন্য স্যার আমাকে নির্দেশ প্রদান করেছেন এবং আমরা সেই অভিযান অব্যাহত রেখেছি। পাশাপাশি এই যে যার মোখলেছুর রহমান সমর্থকের উপর যে হামলা হয়েছে তাদেরকে তাদেরকে আমরা বলেছি তারা লিখিত অভিযোগ দিলে আমরা আসামি শনাক্ত করতে সুবিধা হবে এবং সেই অভিযোগ প্রাপ্তির পাশাপাশি আমরা আমাদের অভিযান অব্যাহত আছে আসামি ধরার জন্য। পাশাপাশি উনি যে অভিযোগ দিলে আমরা সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বাকি আমাদের আইনগত যে ব্যবস্থা আছে এটা আমরা কার্যক্রম শুরু করি।
আচ্ছা, নির্বাচনে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কি পুলিশি ব্যবস্থা মানে নজরদারি জোরদার বা টহল ব্যবস্থা জোরদার করেছেন কিনা?
ঠেলেন না। আসলে আপনারা জানেন ভাঙ্গা একটা ব্যস্ততম জায়গা, পাশাপাশি আমাদের এটা বারোটা ইউনিয়ন একটা পৌরসভা। আমরা সার্বিকভাবে নজরদারি রেখেছি বারোটা ইউনিয়নে এবং এই পৌরসভাতেও। আমাদের বিট ইনচার্জ যারা দায়িত্বে আছেন আমি সবাইকে দিক নির্দেশনা দিয়েছি নির্বাচনের তফসিল ঘোষণার পরে যে তারা যেন, আমার অফিসাররা যেন বিট ইনচার্জগণ তার ইউনিয়ন পর্যায়ে নির্বাচনের যে বিভিন্ন খোঁজখবর এটা সবসময় রাখে এবং তারা অবভিয়াসলি রাখতেছে। পাশাপাশি কোথাও যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের অফিসারও নিজেরা আছে। আমি ওসি হিসেবে আমি যে কোনো ঘটনায় দ্রুততার সহিত আমি নিজে রেসপন্স করি। সেটা আমি এই থানায় যোগদান করার পর থেকে আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভাঙার পূর্বের তুলনায় আমি যোগদান করার পর থেকে আমি মনে করি স্বাভাবিক আছে এখন পর্যন্ত। মানে আমি যোগদান করার পরে স্বাভাবিক আছে, বাকি সময় আমরা চেষ্টা করব সুষ্ঠু, অবাধ এবং সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য। এবং আমরা এটা আমাদের পুলিশ সুপার স্যারের প্রতিশ্রুতি এবং এটা আমি ওসি হিসেবেও আমি প্রতিশ্রুতি দিচ্ছি একটা সুষ্ঠু, অবাধ এবং সুন্দর নির্বাচন আমরা উপহার দেব।